হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আমি আপনাদের সামনে কিছু ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হচ্ছি। ভিডিওটি দেখে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। জলে তবু পুড়ে না, কোন সে প্রাণী বলুন তো? উত্তরটা হবে জোনাকি পোকা। কোন প্রাণীর মাথা নেই কিন্তু চোখ আছে? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে কাকড়া। ভিডিওটি দেখে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দুই অক্ষরের নাম আমার, পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামেই ডাকি। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে কাক। নয় আমি বৃক্ষ, তবু শাখা আছে মোর, সব সময় থাকি আমি মাথার ওপর। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে হরিণের শিং। ছেলেরা করে আর মেয়েরা মজা পায়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে প্রশংসা। কোন ফলের নামের শেষে নিয়ম থাকে? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে জামরুল। কোন মেলাতে শুধুমাত্র গণ্ডগোল হয়? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ঝামেলাতে। কোন গান গাইতে কোনো মিউজিক লাগে না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে গুণগান, স্লোগান, জয়গান। কোন খেলাতে যারা জেতে তারা পিছিয়ে পড়ে আর যারা হারে তারা এগিয়ে যায়? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে দড়ি টানাটানি খেলায়। কে মুখ দিয়ে নীল, লাল, কালো বমি করে? বলুন তো উত্তরটা কি হবে?
উত্তরটা হবে পেন। এইরকম মজার মজার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে দেরি না করে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।